বৈষম্যের অভিযোগ তুলে রতুয়া ২ নম্বর পঞ্চায়েত সমিতির বাজেট বয়কট করল বিরোধী দলের নির্বাচিত সদস্যরা। বাজেট সভা থেকে বেরিয়ে যান ১০ জন সদস্য। বুধবার রতুয়া ২ নম্বর ব্লক প্রশাসনিক ভবন চত্বরে পঞ্চায়েত সমিতির 2024-25 অর্থবর্ষের বাজেট সভা আয়োজিত হলো। তবে এই বাজেট সভা থেকে কোনোভাবে অংশগ্রহণ না করে বয়কট করেন বিরোধী দলের সদস্যরা। পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা আব্দুল মান্নান অভিযোগ করে বলেন, এই পঞ্চায়েত সমিতির বিরোধীদের কোনো জায়গা নেই। শুধুমাত্র বিভেদ বৈষম্য করেছেন পঞ্চায়েত সমিতির শাসক দলের সদস্যরা। বিরোধী দলের নির্বাচিত সদস্যদের কোনো কিছুই তারা শুনতে চান না। এমনকি বসার জায়গা পর্যন্ত বিরোধী সদস্যদের জন্য এখনো পর্যন্ত করা হয়নি। সরকারি কাজ বিরোধী সদস্যদের এলাকাতে করে না এই পঞ্চায়েত সমিতি। তাই এই পঞ্চায়েত সমিতির বাজেট বিরোধী সদস্যরা বয়কট করেছে। তবে বিরোধীদের অভিযোগ মানতে নারাজ পঞ্চায়েত সমিতির সভাপতি আমির উদ্দিন। তিনি জানান, বিরোধী সদস্যদের ভুল বোঝানো হয়েছে। বিরোধী সদস্যদের যথাযথ সম্মান দেওয়া হয়। সামনে নির্বাচন, তাই বিরোধী সদস্যদের ভুল বুঝিয়ে এই ধরনের কাজ করা হচ্ছে।
আজকে পঞ্চায়েত সমিতির সাপ্লিমেন্টারি বাজেট ছিল 2024-25-এ। তো আমরা এই বাজেটটা আমরা বয়কট করেছি। আমরা বিরোধী মেম্বার যারা আছে তারা আমরা এই বাজেটটা বয়কট করেছি।
কি কারণে বয়কট করলেন?
করেছি, আমাদের সঙ্গে বৈষম্যমূলক আচরণ করা হচ্ছে। আমাদের এই যে মহিলা মেম্বার আছে, আমরা আছি, আমাদের বসার আজ পর্যন্ত কোনো ঘর দেয়নি পঞ্চায়েত সমিতি, এবং বিডিও সাহেবও ব্যবস্থা করে দেয়নি, এবং বিভিন্ন রকম ডেভেলপমেন্ট ওয়ার্কে আমাদেরকে ডাকা হয় না, আমাদের কোনো কথাবার্তা শোনা হয় না। এবং এই যে 24-25 সালের যে বার্ষিক পরিকল্পনা গ্রহণ করা হচ্ছে, আমাদের কোনো মূল্যায়ন করা হচ্ছে না। এবং যে সমস্ত কাজের টেন্ডার হয়েছে, যেখানে স্থানীয় মেম্বার যারা আছে, যেখানে কাজ হচ্ছে, স্থানীয় মেম্বারদেরকে অন্তত জানানো উচিত, যেটা পঞ্চায়েত অ্যাক্টের স্পষ্ট লেখা আছে 6-এর এ ধারাতে, যে যারা নির্বাচিত সদস্য, শুধু আমাদের নয়, যারাই নির্বাচিত সদস্য তাদেরকে এই কাজ ডেভেলপমেন্ট ওয়ার্কগুলো দেখার জন্য আমন্ত্রণ জানানো উচিত। এটা কিছু হচ্ছে না।
আপনারা কতজন আছে বিরোধী মেম্বার?
আমরা 10 জন মেম্বার আছি বিরোধী।
আজকে আপনারা এই বাজেট বয়কট।
বাজেট আমরা বয়কট করলাম এই বিভিন্ন কারণে। আমরা চাইছি ওদের সঙ্গে সহযোগিতা করতে, কিন্তু ওরা সহযোগিতা নিতে চাইছে না। ওরা বৈষম্যমূলক আচরণ করে আমাদেরকে সরিয়ে রাখছে। আমাদের কোনো কথাবার্তা বিভিন্ন রকম সমস্ত ব্যাপারে আমাদেরকে কোনো অংশগ্রহণ করতে দিচ্ছে না। এবং এখন আজ পর্যন্ত আমাদেরকে কোনো বসার তো সবচেয়ে বড় কথা, যে মহিলারা পেচ্ছাপ করবে, এই বসবে, বাথরুম যাবে, সেই ব্যবস্থা আজ পর্যন্ত করা হয়নি। আজকে দীর্ঘ 8 মাস 9 মাস হয়ে গেল পঞ্চায়েত সমিতি পঞ্চায়েত ভোটের। যদি আমাদের কোনো কথাবার্তা না শোনা হয়, আমরা আগামীতে বৃহত্তর আন্দোলন করব, প্রয়োজনে সভাপতির ঘেরাও করব, বিডিও সাহেব ঘেরাও করব, আমরা কাজটা সমস্ত বন্ধ করে দেব।
আপনার নাম?
আমার নাম আব্দুল মান্নান, আমি পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা।
পঞ্চায়েত মেম্বার।
আমাদের যে কোনো স্কিমটা নেবে যে 24-25-এর আছে, এর আগে তো 23-24 হয়েছে, ওগুলোরও তো কোনো কিছু আমাদেরকে কোনো কিছু জানানো হয় না। আমাদের ওখানে এলাকাতে যে কাজকর্মগুলো হবে সেই কাজকর্মগুলোতে আমাদের তো কোনো কিছু ব্যাপার আছে, ওখানে আমাদেরকে কোনো কিছুই জানানো হয় না, আমাদেরকে ডাকা হয় না। এবং এই যে 24-25-এর যে অ্যাপ্রুভালগুলো হয়েছে স্কিম, সেই স্কিমগুলোতে তো আমাদের তো কোনো কিছুটা নিবে, আমাদের কোনো কিছু নেয়নি। এবং আমরা যে জমা দিচ্ছি সেই জমা নিয়ে কাগজ নিয়ে অট্টহাস্য করা হচ্ছে। বিডিও টেবিলে দিচ্ছি, বিডিও টেবিল থেকে নিয়ে আবার যে আমাদের বিরোধী যে টিএমসি মেম্বারগুলো আছে তারা নিয়ে রাস্তা রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, হাসছে।
তাহলে কি এতে বিডিওকে কিভাবে লাগছে দেখতে? ওর কাছে আমরা দিচ্ছি একটা গুরুত্বপূর্ণভাবে কাগজটা জমা দিতে, সেখান থেকে সেই টেবিল থেকে কাগজ নিয়ে ওরা রাস্তা রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। তো কি এটা তাহলে মজার বিষয়? তাহলে বিডিওর কি এখানে কি রকম কি?
এক কথায় আপনারা এই বাজেট বয়কট করলেন।
হ্যাঁ।
আচ্ছা, আপনার নাম?
মোনাজরা খাতুন।
বয়কট ঠিক নয়, চারজন এসেছিলেন, কোনো কনস্পিরেসি হোক কোনো কারণে হোক তারা আশেপাশে আছেন, এসে যাই হোক পৌঁছায়নি ভেতরে।
ওনারা বললো 10 জন ওনারা বিরোধী, আজকের বাজেটে যায়নি, ওরা বাজেটকে বয়কট করছে। কি বলবেন?
আমি তো বলবো বয়কট ঠিক নয়, একটা কোনো কারণে কোনো মিসগাইড বা একটা কনস্পিরেসি ছাড়া কিছু নয়। চারজন এসেছেন, আমাকে দেখাও করেছেন। অভিযোগটা কিভাবে বলবো, আমার কাছে যখনই এসেছেন সঙ্গে সঙ্গে সম্মান দিয়ে ওনাদের ঘরও রেডি করা হচ্ছে। প্র্যাকটিক্যালি আমাদের ঘরগুলোও একটু অপরিষ্কার অবস্থায় আছে, এটা লুকানোর কথা নয়, কিন্তু আমরা সেটা পরিষ্কার পরিচ্ছন্ন ঘরগুলো ওয়েল ডেকোরেশন করার জন্য অলরেডি পাস করে দিয়েছি, টেন্ডার পাস করে দিয়েছি যাতে সেটা হয়। আমরা প্রথমে লক্ষ্য রেখেছি ঘর যেমনই আছে থাক, তার সাথে প্রথম কাজগুলোকে উদ্ধার করার, সরকারের যে দায়িত্ব মানে যে নির্দেশ সেগুলো আমরা পরিপূর্ণভাবে প্রথমে কাজ করেছি। ঘর আমি নিজেই আমার ঘর পরিষ্কার করে রেডি করে আমরা বসেছি, যদি এটা মানানসই নয় কিন্তু আমরা সেটা করছি কাজ। অভিযোগটা ঠিক, মানে
তাহলে কি কারণ ওরা বয়কট করছে?
এটা আমি বলবো কোথাও একটা ভুল বোঝাবুঝি হতে পারে, অথবা মিসগাইডেড, মিসলিডেড, পলিটিক্যাল মিসলিডেড হতে পারে। সামনে ইলেকশন আছে তো সেই সব চিন্তা হতে পারে, এটা আমি ভাবছি, but I am not sure of it.
ঠিক, thank you.
Malda Ratua থেকে Jahangir Chowdhury report, Bengal Mirror News.